বাচ্চাদের পরীক্ষা না, মায়েদের পরীক্ষা। যেমন তেমন পাশ করলে হবে না, আশা করি। Good morning friends, welcome back to my channel Daily Life with MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আর আজকে নিউ ব্লগ স্টার্ট হলো একদম সকাল সাড়ে এগারোটা থেকে, এখনও সাড়ে এগারোটা বাজে, এখনো বারোটা হয়নি। আর এই লাইটটা আমার বেশ মানে চার দিন ধরে, এরকম চার থেকে পাঁচ দিন ধরে এত সমস্যা হচ্ছে, এত প্রবলেম হচ্ছে, মানে কোনো কোনো সময় চলছে আর কোনো কোনো সময় বন্ধ হয়ে যাচ্ছে। আপনার দাদা কালকে দেখলো, দাদা বললো গেছে, আর এই লাইট আর বসাবো না আমি, এটাকে হাঁটিয়ে দেবো, একদম উড়িয়ে দেবো। আজ হ্যাঁ একদম জন্মের মতো উড়িয়ে দাও। আর কি লাইট দেবে? আজ ভালো লাইট দেবো, ভালো লাইট দিও, কেন ভিডিও ভিডিও করতে হয় আমাকে, নাহলে অসুবিধা হয়ে যাবে। তা চলুন চলে এসেছি মামার খাবার বানাতে। তা ভাত খেয়ে যাবে স্কুল, আজকে তো স্কুল, আর আজকে আপনারা জানেনও। তা চলুন চটপট করে করে দিই, দেখতে দেখতে টাইম হয়েও আসছে। চলুন আজকে দেখতে থাকুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন পুরো এন্ড অফ the ব্লগে। আমি যে কি বললাম, আকার আকার পড়ে যাবে।
One hour later.
হ্যাঁ ফ্রেন্ডস রেডি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে একটা পাঁচ মিনিট বাকি, পরীক্ষা তো দেড়টা থেকে। উফ বাবা, বাচ্চাদের পরীক্ষা না, মায়েদের পরীক্ষা, এটা আমার মনে হচ্ছে। টেনশানে টেনশানে সেই তো দু সপ্তাহ আগের থেকে টেনশন শুরু হচ্ছে যে কি পরীক্ষা কি দেবে, যেন ভালো দেয়। আর ভালো পর পর দিন রাত্রি তো বলেই যাচ্ছি কর। চলুন আর বেশি বকবক করবো না, ও বেরিয়ে যাক, তারপর পরে কথা বলছি আপনাদের সাথে। না আমার চিন্তা হচ্ছে কি দেবে, মাথাটা ঠান্ডা রেখে পরীক্ষা দেবে। ব্যাগটা কে নেবে? আমি নেবো? আমি কি ঘরে বসে পরীক্ষা দেবো? ও বাবা, ভাল লাগছে না ফ্রেন্ডস, চিন্তা চিন্তায় না মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি যে পরীক্ষাটা দিচ্ছে মেয়ে কে জানে, খুব চিন্তা হচ্ছে, মানে মাথা না যন্ত্রণা শুরু হয়ে গেছে। চলুন আপনার দাদাও চলে এসছে, খাবার গরম করে নিই। খাবার সেরকম কিছুই না, কালকে মাংস একটু আছে, ওই মাংস আর ভাত আছে, আর কিছু না। আর ভালোই লাগছে না আজকে, মানে টেনশনে চিন্তায় আর ভালো লাগছে না বেশি কিছু সেরকম করতে। ওই যে আপনাদের বললাম, মানে পরীক্ষা মায়েদের, বাচ্চাদের না, খুব টেনশন হয়। আর আর এখন তো খুবই ভাইটাল, এই জন্য টেনশনেরই ব্যাপার, একদম ভালোভাবে।
A few moments later.
কিরে বল, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ভালো?
হ্যাঁ।
পরীক্ষা ভালোই হয়েছে, খারাপ হয়নি, শুধু এই একটা দুটো এরকম ছেড়েছে। ও তো হবেই, পুরো হান্ড্রেড মানে দিয়ে আসে, কোনো সময় হান্ড্রেড দিয়ে আসে পুরোপুরি, কিন্তু তারপরে একটা দুটো তিনটে এরকম হয়ে যায়, ভুল হয়েছে তা নাহলে পারিনি, এই জিনিসটা হয়। দেখ ভালো মার্কস, মানে চল্লিশে পরীক্ষা ওদের, মার্কসটা একটু ভালোই তোলা দরকার, ভালো তুললেই ভালো, কারণ এখন মার্কসটাও ওদের খুব নির্ভর করছে, যেমন তেমন পাশ করলে হবে না। আশা করি দেখা যাক, এখন কিছু বলতে পারবো না, বলছে তো ভালো। পরীক্ষাটা মানে রেজাল্ট রেজাল্ট না মানে খাতা বেরোলে বোঝা যাবে যে কীরকম হয়েছে, তাই তো?
হুম, কিন্তু মামা একটু হাম্পু দেয়নি।
কো মা তো সবসময় হাম্পু দিয়েই যাচ্ছে। আচ্ছা কাজে আচ্ছা, মা তো হাম্পু অত হাম্পু দিয়েই যাচ্ছে, ভালো হয় একটু মনটা একটু কম দেয়, কম দিলে আরো ভালো হয়, তাহলে দুশো দুশো হয়ে যাবে। পড়ো, কালকে আবার পরীক্ষা আছে, কালকে আবার দুটো পরীক্ষা, আজকেও দুটো হয়েছে, কালকেও দুটো।
আহ দুটো দুটো।
The next morning.
Friends, কালকের ব্লগ তো এন্ডই করিনি, কারণ অ্যাকচুয়ালি অনেক রাতও হয়ে গেছিলো, শুতে শুতে সেই একটা দেড়টা বেজে গেছিলো। পড়ে তারপর শুলো, ওর সাথে আমিও ছিলাম জাগা, তারপর আজ যে এন্ড করবো আর মাথাতেই ছিল না বলতে গেলে, খেয়ালও ছিল না। তা চলুন সকাল সকাল চলে এসেছি ব্লগটা এন্ড করতে। তা খুব তো চিন্তায় থাকে, কারণ আমাদের মায়েদের খুব চিন্তাই হয়, আমরা খুব চিন্তাতেই থাকি যে বাচ্চারা যেন ভালোভাবে পরীক্ষা দেয়। মাদের টেনশন কখনোই শেষ হয় না, আর এরকম থাকেই, সারা জীবনই থাকবে, সমস্ত মায়েদেরই থাকে। তা আমার তো বলতে গেলে আমি মনে হয় ভাবি আমার একটু বেশি আছে। তো যাই হোক, পরীক্ষা তো প্রথম দিন তো দুটো পরীক্ষা ভালোই দিয়েছে, আজকেও আছে। তা চলুন আজকের ব্লগটা তো এন্ড করে দিই। মানে আপনাদের কেমন লাগলো কালকের ব্লগটা অবশ্যই কিন্তু বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন, বেল আইকনটা টুক করে অন করবেন। প্লিজ ফ্রেন্ডস সাথে থাকুন, সাপোর্ট করুন, আর ফুল ওয়াচ করুন ভিডিওটা, আর subscribe ও করুন প্লিজ ফ্রেন্ডস। তো লাভ you friends, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই।